বই দিলে কি হয়? মানুষ বদলে যায়, পরিবার বদলে যায়, সমাজ বদলের সাথে এমনকি একটা দেশও বদলে যায়। মানুষকে পড়তে দিয়ে পড়ে ফেলেছেন নিজেও। যতটা বই পড়েছেন তার চেয়ে বেশি পড়েছেন আমাদের প্রান্তিক গ্রাম, গ্রামের সুবিধাবঞ্চিত মানুষের জীবন আর তাদের প্রয়োজন। সেই জীবনগুলো পাল্টে দেওয়ার হাতিয়ার যে হতে পারে বই, সেটা তিনি বাস্তবায়নের আগে কেই বা ভেবেছিল? একটা মানুষ দই বেচে বারো হাজার শিক্ষার্থীর সামনে তুলে ধরবেন আলো। গ্রামের পর গ্রাম হেঁটে বেড়াবেন শিক্ষার প্রদীপ হাতে। যারা একটা আলোকিত সমাজের জন্য ব্যাকুল, জিয়াউল হক এমনই একজন মানুষ। সারাটা জীবন বইয়ের সাথে থেকেছেন, বিলিয়ে গেছেন, তবু সমাজকে বই পড়াবার পিপাসা যার মেটেনি আজও। বইমেলা হোক তার এই যাত্রাকে বহমান রাখার এক মহোৎসব। নিজে পড়ার ও সুযোগ বঞ্চিতদের মাঝে বই ডোনেট করার মাধ্যমে এবারের বইমেলার রকমারি আমেজ ছড়িয়ে যাক সারা দেশে। জিয়াউল হকের মতো বইপ্রেমীদের স্বপ্ন বাঁচিয়ে রাখুন, বইয়ের আলো ছড়িয়ে দিন বাংলার প্রতিটি কোণে। রকমারিতে বই ডোনেট করুন। আপনার দেয়া নতুন বা পুরাতন বইগুলো আমরা পৌঁছে দেব বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে। আসুন আমরা সবাই মিলে বইয়ে বইয়ে সয়লাব করি ছাপ্পান্ন হাজার বর্গমাইল।